আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি প্রায় দুপুরবেলা থেকে। তো এখানে আমি মিক্সড একটা চাইনিজ ভেজিটেবল রান্না করব। তার জন্য পেঁপে, বরবটি, গাজর আর যা যা লাগবে সব কিছু কেটে নিয়েছি। আর এখানে আমি বাদাম ভিজিয়ে রেখেছি। তো আমি রান্না করব হচ্ছে ফ্রাইডের জন্য। তো এটা ছিল বৃহস্পতিবার দুপুরবেলা থেকে আমি স্টার্ট করেছি। আর এখানে মুরগি, গরুর মাংস নামিয়ে রেখেছি। তারপর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদামটাকে হচ্ছে এখন ব্লেন্ড করে নিব। তো আজকে আর আলাদাভাবে আমি বাদামটা ব্লেন্ড করব না, এই যে পেঁয়াজের সাথে আমি বাদাম ব্লেন্ড করে নিচ্ছি। এটা রোস্টের জন্য, প্লাস আমি গরুর মাংসতেও ইউজ করব। তো ফ্রাইডেতে হচ্ছে অ্যাজ ইউজুয়াল ভালো মন্দ একটু রান্না করা হয়, তবে এবার ফ্রাইডেতে আমি একটু স্পেশালভাবে কিছু রান্না করব, আর সেটারও স্পেশাল একটা রিজন আছে। তো প্রথমে এখানে আমি সবজিটাকে একটু হালকা বয়েল করে নিচ্ছি, তারপর আমি চাইনিজ সবজিটা রান্না করব। আর এই সবজিটাতে আমি চিকেন ইউজ করব। তো চিকেনটা হচ্ছে যেহেতু আমার আগে থেকে ম্যারিনেট করা ছিল, আমি আলাদাভাবে আর চিকেন বয়েল করে ইউজ করি নাই, ওইটা থেকেই দিয়ে দিচ্ছি। তো স্পেশাল রিজনটা হচ্ছে এই ফ্রাইডেতে, মানে আজকে তো ফ্রাইডে, আজকে 8 আগস্ট, আমার বোনের জন্মদিন, আমার মেজো বোনের জন্মদিন। স্পেশালি ওর বার্থডের জন্য একটু স্পেশাল রান্নাবান্না করতেছি, ওকে ইনভাইট করেছি। পাশাপাশি হচ্ছে আমি আরও কয়েকজন গেস্ট ইনভাইট করেছি। ওনারা হচ্ছেন আমার খালা শাশুড়ি, আমার একজন খালা শাশুড়ি মোহাম্মদপুরেই থাকে, ওই যে ফাইজাদের বাসায় গিয়েছিলাম, তো ওনাদেরকে ইনভাইট করেছি। তারপর আমার ননদের হাজব্যান্ড কিন্তু মোহাম্মদপুরেই থাকে, ভাইয়া হচ্ছে মোহাম্মদপুরেই জব করে, ওনার অফিস এখানেই, তো উনিও কিন্তু আমাদের আশেপাশেই আছে, তো ভাইয়াকেও দাওয়াত করেছি। আর আমরা নতুন বাসায় ঢাকায় আসার পর হচ্ছে মানে ওনারা হচ্ছে আমরা এখন প্রতিবেশী, তো কাউকে বলা হয় নাই। তো আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে বাসাটা আগে সুন্দরভাবে গুছাই নিয়ে তারপর হচ্ছে আমাদের যারা রিলেটিভসরা, মানে যাদের কথা বলেছি আর কি, ওনাদেরকে ইনভাইট করব, যেহেতু ওনারা আমাদের পাশাপাশি আছেন। তো এর মধ্যে আমাদের বাসাও আমরা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর তার মধ্যে চলে আসলো আমার বোনের বার্থডে। তো ভাবলাম যে একইভাবে হচ্ছে সবাইকে ইনভাইট করে ফেলি, তো সেজন্যই আসলে বলা হয়েছে। তবে একটা দুঃখের বিষয় যেটা, আমার যে খালা শাশুড়ি উনি হচ্ছে মানে আসতে পারবে না, আসার কথা ছিল আসতে পারবে না, কারণ হঠাৎ করে হচ্ছে ওই যে কাজিন দুইজনের আর কি, ফাইজা তারপর ফাইজার ভাই, ওরা হচ্ছে সিক হয়ে গেছে আর কি, হঠাৎ করে ওদের অনেক জ্বর আসে। তো এবারের সিজনের জ্বরগুলো কিন্তু খুব খারাপ, মারাত্মকভাবে মানুষকে একদম অ্যাটাক করতেছে, অবস্থা নাজেহাল করে ফেলতেছে। তো আন্টি জানালো যে ওদের হঠাৎ করে জ্বর চলে আসার কারণে আন্টি আর আসতে পারতেছে না, ইনশাল্লাহ অন্য কোনো সময় আসবে বললো। তো খারাপ লাগতেছে, কারণ মন থেকে একটু আশা করেছি সবাই একসাথে আসবে, ভালো লাগবে, দেখা হবে। তো যাই হোক, আন্টির আর আসা হবে না।
তো আমি হচ্ছে এখানে রান্নাবান্নার প্রস্তুতিটা আমি দুপুরবেলা থেকেই নিয়ে নিচ্ছি। যেহেতু একদিনে সব কিছু রান্না করলে আমার জন্য একটু প্রেশার হয়ে যাবে, আমি আগের দিন রাতের বেলা মানে সন্ধ্যা থেকে ট্রাই করছিলাম কিছু রান্না করে ফেলার জন্য। আর আমি বিকেলের মধ্যেই হচ্ছে সবজিটা রান্না করে ফেলেছি। আর এই সবজিটা হচ্ছে আমার বোনের অনেক পছন্দের একটা সবজি, চাইনিজ সবজিটা, তো এই জন্য এটা রান্না করলাম। আর আমি হচ্ছে এখন সন্ধ্যায় রোস্ট রান্না করতেছি। সন্ধ্যা বলতে অলমোস্ট তখন প্রায় 8টা বাজে। তো 8টার দিকে হচ্ছে আমি এখন রোস্ট রান্না করতে চলে আসলাম। তো আমি হচ্ছে দুপুরবেলা সব কিছু ধুয়ে টুয়ে রেখেছিলাম, মুরগি, তারপর গরুর মাংস। আর যখন শুনলাম যে আন্টিরা আসবে না, তারপর হচ্ছে আমি পরিমাণ কিছু কমিয়ে নিয়েছি। আরও অনেক বেশি পরিমাণে নিয়েছিলাম রান্না করার জন্য, তো পরে পরিমাণটা আমি একটু কমিয়ে নিয়েছি। আর এখানে দুধ জাল করে নিচ্ছি, খাঁটি গরুর দুধ। আর হচ্ছে এই যে আমার রোস্ট রান্না প্রায় হয়ে যাচ্ছে। তো রোস্টের মধ্যে আমি গরুর দুধ ইউজ করেছি, প্লাস হচ্ছে গুঁড়া দুধও ইউজ করি, দুইটা দিয়েই রান্না করি। তো আজকে আবার আমাদের একটা প্ল্যান আছে, আজকে আমার বোনের বাসায় যাব, ওকে একটু বার্থডে সারপ্রাইজ দিব। আর এটা নিয়ে আরিশ সুপার এক্সাইটেড, সে সারাদিন আমাকে আস্ক করতেছিল, মা আমরা কখন যাব, সত্যিই যাব কি না, আবার ভুলে যাব কি না। সে আগের দিন রাত থেকেই বলতেছিল, মা তুমি কিন্তু আবার ভুলে যেও না, খালামণির বাসায় যে যাব, আমার হাতে থাকবে ফুলটা, তুমি কেকটা নিবা, তারপর আমি বাবা তুমি যাব। ও নিজে নিজে প্ল্যান করতেছিল যে আমরা কিভাবে যাব। তো তারপরে যে এখানে পাশাপাশি হচ্ছে রোস্ট রান্না আমার হয়ে গিয়েছে। তারপর রোস্ট রান্না করার পর গরুর মাংসটা বসিয়ে দিলাম। তো গরুর মাংস হচ্ছে আমি এখন এই যে মশলা কষিয়ে তারপর এভাবে রান্না করি। তো কষানোর মাঝখানে যখন প্রায় কষানো হয়ে গিয়েছে, তারপর এখানে আমি দিয়ে দিয়েছি টক দই। তারপর হচ্ছে এই যে তেলটা উপরে চলে আসছে, এই যে আমার কষানো কিন্তু হয়ে গেছে। আমি অনেকক্ষণ সময় ধরে কষিয়েছি। এখন পানি দিয়ে তারপর এটা আমি প্রেসারে দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। পাশাপাশি আলু ভেজে নিয়েছি, আর পুডিংয়ের জন্য আমি ডিম দুধ ফেটিয়ে তারপর পুডিংটাও বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আরিশের বাবা আবার অফিস থেকে এসে ও গিয়েছে একটু ফুল কেক এগুলো নিয়ে আসতে। আমি আর যাইনি, আমার একটু রান্না ছিল, তো বললাম যে তুমি নিয়ে আসো। তো ওরও একটু হালকা কাজ ছিল, তো ওই কাজটা শেষ করে সে গিয়েছে ফুল আর কেক নিয়ে আসতে। তো ও হচ্ছে এসে নিচে ছিল আর কি বাসার, তো আমাকে ফোন দিয়েছে। এর মধ্যে আমি রান্নাটাও শেষ করে ফেলেছি, আমার পুডিংও হয়ে গিয়েছে, গরুর মাংস রোস্ট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি রেডি হয়ে আরিশকে নিয়ে বের হয়ে নিচে আসলাম। তো আমরা হচ্ছে চলে আসছি আর কি আমার বোনের বাসায়। তো এই যে আসার পর ও এখানে ফ্রুটস কেটে দিল। তো আমরা ভাবছিলাম যে মানে এসে 5-10 মিনিট থেকে ওর সাথে হচ্ছে কেকটা কেটে ওকে একটু সারপ্রাইজ দিয়ে চলে যাব, এটাই প্ল্যান ছিল। আর ওকে আমি বলেই দিয়েছিলাম কোনো রকম খাবার দাবারের যেন কোনো কিছু ঝামেলা টামেলা না করে, আমি 5 মিনিটের জন্য আসব, বেশি হলে 10 মিনিট। আর সেজন্যই আমরা হচ্ছে 12টার আগেই চলে আসছি। আসতে আসতে প্রায় 11টার কাছাকাছি বেজে যাচ্ছিল আর কি, 10:30টার মতো বেজেছে আর কি তখন। তো ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে, একটু থেকে চলে যাব আর কি। আর আমাদের তো লিফটও অফ হয়ে যাবে 11টার দিকে।
গেটও অফ হয়ে যাবে, বাসার একটা রুলস থাকে। তো যাই হোক, সে চিন্তা থেকেই হচ্ছে ওর কেকটা আমি আগেই কেটে ফেলার কথা বলতেছিলাম। তো এই যে ও হচ্ছে কেক আর ফুল নিয়ে একটু ফটোশ্যুট করতেছিল, আমি একটু ভিডিও করে নিলাম। আরিশ তো তার খালামুনির বাসায় আসার পর এত এত খুশি মাশাল্লাহ। আসার পর সাথে সাথেই বলতেছে, মা আমাকে চেঞ্জ করে দাও, আমি তো এতক্ষণ জার্নি করে আসছি, মানে এখান থেকে এখানে আসছে, সে নাকি জার্নি করে আসছে। ওকে চেঞ্জ করার কথা হচ্ছে বলতে বলতে সে আমাকে পাগল বানায় ফেলছে, কারণ সে আজকে থাকবে, সেজন্য বলতেছিল আমাকে ফ্রেশ করে দাও, চেঞ্জ করে দাও। আর এই যে এখানে আমরা হচ্ছে সবাই বসে এখন কেকটা কেটে নিচ্ছি 12টা বাজার আগেই। 12টা বাজলে হচ্ছে বার্থডে উইশ করব, তার আগেই হচ্ছে আমরা উইশ করে ফেললাম, কেকও কেটে ফেললাম, কারণ আমি তো ভাবতেছিলাম যে আমরা চলে যাব। আর ওইদিকে আমার বোন খাবার এনে রেখেছে, ও হচ্ছে বাহির থেকে খাবার আনিয়ে রেখেছে। তো আমি এটা দেখে আবার আমার একটু রাগ হয়েছে, কারণ আমি তো এখানে খাবার খেতে আসি নাই, জাস্ট ওকে হচ্ছে সারপ্রাইজ দিতে আসছি।
তারপর আর কি খেয়ে আসতে হলো। আর এই যে আমরা হচ্ছে কেক কেটে এখন সবাই সবাইকে খাইয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ দিনটা বেশ ভালো কেটেছে। তারপর কেক কাটিংয়ের পর হচ্ছে সে আমাদেরকে খাবার খেতে দিল। খাবার খেতে খেতে বেজে গেল 12টা। তো প্রায় হচ্ছে 12টার পর পর্যন্ত আমরা থেকেছি। তো আমি বারবার বলতেছিলাম যে এরকমই যদি হতো তাহলে তো 12টা বাজলে আমরা কেকটা কাটতে পারতাম। তো ও আমাকে আসতেই দিচ্ছিল না, একদম খাবার না খেয়ে যেতেই পারবো না। তো যাই হোক, এখানে আমরা একটু কেক টেক খেয়ে নিচ্ছি। তারপর সে আবার আলাদা করে কেটে এনে দিল। তারপর সাথে সাথে আবার আমাদেরকে রাতের ডিনার সার্ভ করে দিল। এই যে ও খাবার বাহির থেকে আনিয়ে রেখেছে। এখানে হচ্ছে একটা ভুনা খিচুড়ি ছিল, সাথে হচ্ছে মানে চিকেন, ডিম, চিকেন ভুনা খিচুড়ি। তো খাবারটা অনেক মজা ছিল। আমরা তারপর খেতে বসলাম, খেয়ে টেয়ে আবার সাথে সাথেই চলে আসছি, 12টার উপরে বেজে গিয়েছে। আর এখানে বিদায়ের সময় হচ্ছে আরিশকে বুঝিয়ে শুনিয়ে কোনোভাবেই ম্যানেজ করা যাচ্ছিল না বাসায় আনার জন্য। সে আসবেই না, টোটালি আসবে না। সে বলতেছিল যে আমি কান্না করব না, আমি থাকবো। তারপর হচ্ছে ওকে বুঝিয়ে শুনিয়ে আর কি নিয়ে আসছি। আর বাসায় এসে তারপরে যে আমি পুডিংটা মোল্ড আউট করে আমার মন খারাপ হয়ে গেছে। এখানে আমি ব্রাউন সুগার দিয়ে ক্যারামেলটা করতে গিয়েছিলাম, যার কারণে ক্যারামেলটা পারফেক্ট হয় নাই। আর এই যে গরুর মাংসের তরকারি। তো বোনের বাসা থেকে আসছি 12:30টার সময়। তো তারপর আসার সময় আমার বোন আবার অনেকখানি কেক দিয়ে দিয়েছে আরিশের জন্য। তো ফ্রিজ থেকে নামানোর পর উপরটা একটু পানি ড্রপ হয়ে আছে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।